এখানে ডালিম কোনো বিষয় নয়, ডালিম একজন খুনি। সময় পার হয়ে গেলে অনেক ব্যক্তিত্বহীন লোকেরা বড় সাজবার জন্যে অথবা তাদের নাম একটু উচ্চে তুলবার জন্য অনেক কথাই বলেন। আমি ইলিয়াসকে জানি না, বুঝলেন, কিন্তু কিছুই যে জানি না তা নয়। এখানে একটা জিনিস বলবো, অনেক সময় বলা হয় হুজুগে বাঙালি। বর্তমানে যে অবস্থাটা হয়েছে, ইলিয়াস নামে একজন সাংবাদিক, তিনি মেজর ডালিমকে মেরেছেন। উনি আনতে পারেন কি পারেন না এটাও আমার জানা নেই। এখানে ডালিম কোনো বিষয় নয়, ডালিম একজন খুনি। তাকে কেউ লালন করলে এই অপরাধ থেকে তিনি মুক্ত হবেন না। তিনি সেটা সাহিত্যিক হন, সাংবাদিক হন, সৈনিক হন বা রাজনীতিকবিদ হন। সময় পার হয়ে গেলে অনেক ব্যক্তিত্বহীন লোকেরা বড় সাজবার জন্যে অথবা তাদের নাম একটু উচ্চে তুলবার জন্য অনেক কথাই বলেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধে যে বর্বর ঘটনাগুলো ঘটেছে, এটা এ সমস্ত লোকের ভাবনার মানে ক্ষমতার বাইরে। তাই তারা যা বলছে তাদের কথাই যে আমাদেরকে আলোচনা করতে হবে এমন না, এরা ধর্তব্যের মধ্যে পড়ে।